এইভাবে ক্ষমতা আসাটাকে অনেকেই মনে করছেন বিএনপি একটি মাইন কা ফেসে ফেঁসে গেছে জুলাই সনদ কিংবা এই হ্যাঁ ভোটে যেগুলো পাশ করে নেওয়া হয়েছে একটিও যদি মানতে রাজি না হন বিএনপি তাহলে তৎক্ষণাৎ রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমে আসবে একদিকে ভারত একদিকে আওয়ামী লীগ একদিকে জামাত একদিকে জনগণ একদিকে হ্যাঁ ভোট সব মিলে বিএনপির এই নতুন পথযাত্রা কতটা সুখকর হবে সেটা এখন দেখার বিষয় রাত থেকে ভাবছে বাংলাদেশে কি এক বিপর্যয় ঘটে গেল হ্যাঁ বিপর্যয় বটে তবে এই বিপর্যয়টা ভাবছেন জামাতের বিপর্যয় কিন্তু আমরা দেখলাম এই বিপর্যয়টা মূলত মিডিয়ার বিপর্যয় কারণ গতকাল রাত থেকে আমরা মিডিয়াকে দেখলাম তারা উলঙ্গ হয়ে গেছে একটি দলকে জেতানোর আগে নির্বাচন কমিশনের ফলাফল দেওয়ার আগেই তারা জিতিয়ে দিয়েছেন বাংলাদেশের ইতিহাসে মিডিয়া এতটা উলঙ্গ আগে কখন হয়েছে কিনা শেখ হাসিনার আমলে হয়েছে বাধ্য হয়েছে কিন্তু ঠিক এইবার যেভাবে তারা জনগণের পক্ষে থেকে সাথে থেকে এরকম উলঙ্গ দেখালেন সেটি আসলে এক ধরনের বিপর্যয় কিংবা আমরা যদি ভাবি যে এই মিডিয়ার বিপর্যয়টা আওয়ামী লীগের আমলেই হয়েছে এখন তার ধারাবাহিকতা রক্ষা হচ্ছে বা মিডিয়াকে সেভাবে সংস্কার করে আবার নতুন করে সাজানো না যাওয়ার ব্যর্থতাই হচ্ছে এই বিপর্যয় যাই হোক সেটি একরকম আরেক দিক থেকে বিএনপির জয় নিয়ে একটা গ্রুপ খুশি কিন্তু বড় একটা অংশ বিএনপির এই বিজয়ে না খুশ হয়েছেন এটা প্রমাণ করার জন্য তেমন বেশি কিছু দরকার নেই আমরা যদি দেখি যে বিএনপি কতগুলো ভোট পেয়েছে আর বিএনপির অপোজিটের ভোটগুলো কত তাহলে ব্যাপারটা স্পষ্ট হয়ে যায় আরেকটা বিষয় সেটা হচ্ছে বিএনপি এবার ইচ্ছা করেই না ভোট দিয়েছে আর বিএনপির বিরুদ্ধে যারা তারা দিয়েছে হা ভোট তো এই যে হা ভোটের পরিমাণ হচ্ছে প্রায় থেকে থেকে লোক বিএনপির সঙ্গে একমত নয় তাদের বিরুদ্ধে সো বিএনপি যেটা ভাবছে যে তারা জিতে গেছে কিন্তু অপর পক্ষে দেখতে পাচ্ছি আমরা এই সুষ্ঠু গণতন্ত্রের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ লোক বিএনপির বিরুদ্ধে চলে গেছে এবং কালকে যে নির্বাচনের মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা হয়েছে এতটা সুন্দরভাবে পরিষ্কারভাবে ফুটে উঠেছে যেটা নিয়ে আসলে এখন আর মানুষের মানে দ্বিধা কিংবা প্রশ্নের কিছু নেই বা সন্দেহের কোনো অবকাশ নেই মানুষ দেখেছেন যে একটি দলকে জেতানোর জন্য বিএনপি কে জেতানোর জন্য প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা কাগজে ওভার রাইটিং আছে এবং সেখানে যেখানে দেখা গেছে দুইশো ভোট পেয়েছে সেখানে বারোশো বিয়াল্লিশ অর্থাৎ এক যোগ করে দেওয়া হয়েছে কোথাও পেয়েছে এক হাজার ভোট সেখানে পনেরোশো করে দেওয়া হয়েছে ডিজিট বাড়ানো হয়েছে কোথাও কোথাও এর চেয়ে বেশি করা হয়েছে আমরা যখন ফলাফলটা দেখি তখন প্রথম দেখলাম যে সব মোটামুটি লিডে থাকতেছে আসনেই জামাত পাল্লা তো প্রত্যেকটা কেন্দ্রেই এভাবে লিড হতে হঠাৎ দেখলাম যে সেই কেন্দ্রগুলো থেকে রেজাল্ট আসা বন্ধ হঠাৎ করে অনেকগুলো কেন্দ্র থেকে একসঙ্গে রেজাল্ট আসতেছে এবং সেখানে আর কোনো কাগজপত্রের খবর নাই শুধুমাত্র ঘোষণা আসতেছে এটাই সাধারণত হয় যে রিটার্নিং অফিসাররা শেষ পর্যন্ত তারা যেহেতু একটা শক্তি নিয়ে থাকেন রাষ্ট্রের একটা অংশ হচ্ছে রিটার্নিং অফিসার বা ডিসি তারা যে কোনো কিছু ঘোষণা দিলে সেখানে সেটাকে ওলট পালট করা বা ঠিক নয় এটা বলারও কোনো সুযোগ থাকে না আমার কাছে একটা কাগজ আছে কিন্তু দশজন বা পঞ্চাশ জনের কাগজ নিয়ে আমি তাৎক্ষণিক তাকে প্রোটেস্ট করতে পারি না যে দেখেন আপনার পঞ্চাশ জনের ফলাফলে কি এসছে তো এইটা একটা বিষয় যে রিটার্নিং অফিসাররা এই কাজটা করেছেন বা করতে পারেন আরেকটা বিষয় সেটা হচ্ছে যে সবকিছু সত্ত্বেও বিএনপি শেষ পর্যন্ত ক্ষমতায় এসে গেছে বা ক্ষমতার কাছাকাছি বা তারা নির্বাচনে জিতে গেছে এখন শুধু হস্তান্তর বাকি আমরা ধরে নিচ্ছি যে খুব শীঘ্রই বিএনপির চেয়ারম্যান চেয়ারপারসন তারেক রহমান শপথ নেবেন ক্ষমতা ভার গ্রহণ করবেন কিন্তু এত কিছুর মধ্যেও যেখানে একটা বিশাল জনগোষ্ঠী এবার জামাতের প্রতি সমর্থন জানিয়েছে এক ধরনের জয় জয়কার আমরা দেখলাম জামাতের কিন্তু তারপরও জামাত নির্বাচনে ভালো করেনি অর্থাৎ বিএনপির কাছাকাছিও যেতে পারেনি আসন সংখ্যায় এই ব্যাপারটাকে জামাত কিভাবে দেখছে আমরা দেখলাম জামাতের মধ্যে তেমন কোনো ধরনের হাহুতাস নেই যতটা জামাতের সমর্থক কর্মী বা ভোটারদের মধ্যে আছে জামাত লিডারদের মধ্যে সেই হাই হুতাশা বা হতাশার ভাবটি নেই তারা স্পষ্ট করেছেন যে তাদের সঙ্গে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে হয়েছে ভোট গণনায় গাফিলতি বা দুই এটা তারা তারা বলছেন কিন্তু এইটার জন্য যে প্রস্তুত ছিলেন সেটা তাদের বক্তব্য কিন্তু উঠে এসেছে ডাক্তার শফিকুর রহমান জামাতের যিনি আমির তিনি স্পষ্ট বলেছেন আহ গণতন্ত্রের সৌন্দর্যটাই এটা যে একটা দল জিতবে আর একটা দল হারবে যদি হারার মান মন মানসিকতা না থাকে বা পরাজয় স্বীকার করার মতো মন মানসিকতা না থাকে তাহলে আমরা মনে করি যে নির্বাচনে অংশ নেওয়াই উচিত নয় তো এমন কথা দিয়ে তিনি মূলত নিজেদের কর্মীদেরকে নেতাদেরকে এবং নিজেকেই সান্ত্বনা দিয়েছেন যে আসলে হার জিত এটা কোনো ব্যাপার না আমরা হারতেই পারি এটা কোনো বিষয় নয় অর্থাৎ তারা এটাকে স্বাভাবিকভাবে নিয়েছেন কারণটা কি অনেকেই ভাবছেন জামাত জনগণের আমানত রক্ষা করতে পারলো না অর্থাৎ জনগণ তাদেরকে যে এত ভোট দিল ভোট দিল স্বতঃস্ফূর্ত গেল জীবনের ঝুঁকি নিয়ে একটি দলের বিরোধিতা করে তাদেরকে ভোট দিল কিন্তু জামাত তাদের সেই ভোটের মান মর্যাদা রক্ষা করতে পারেনি আমানত রক্ষা করতে পারেনি কিন্তু বিষয়টা কি আসলে তাই জনগণ যা ভোট দিয়েছে জামাত মনে করে তারা সেই ভোটটাই পেয়েছে হ্যাঁ কিছু আসনে কিছু ভোট কম বেশি করেছে কিন্তু এর মানে এই নয় যে জনগণের ভোটের কোনো মর্যাদা নেই আমরা দেখতে পাচ্ছি যে জামাত এই মুহূর্তে যে কয়েকটি আসন পেয়েছে প্রায় আশিটার মতো আসন বা পঁচাত্তর থেকে আশিটার মতো আসন যে পেশ পেয়েছে তারা সব মিলে জোটসহ বা একাই তো এই আসনের মধ্যে এমন আসন এর বাইরে যে আসনগুলো আছে তার মধ্যে প্রায় হেরে যাওয়া আসনের মধ্যে আছে প্রায় থেকে আসন আছে যেখানে জামাত হেরেছে মাত্র তিন থেকে পাঁচ হাজার ভোটের ব্যবধানে তো এই যে হেরে যাওয়া ব্যবধান মামুনুল হকের একটা আসন আছে যেখানে ব্যবধান মাত্র দুই হাজার তো রকম স্বল্প ব্যবধানে হেরে যাওয়ার বিষয়টা আরো একটা জিনিস স্পষ্ট হয় যে আসলে জামাতকে মানুষ ভোট দিয়েছে এবং জামাতের জামাতকে যেন মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটি বাংলাদেশের সেনাবাহিনী এবং সরকার সেই ব্যবস্থাটা করতে পেরেছে আমরা এতগুলো ভোট দলকে এটা দেখানোটাই হচ্ছে আসলে ক্রেডিট এরপর ফলাফল যেটা চুরি হয়েছে বা হতে যা হয়ে গেছে বা হচ্ছে বা হতে পারে বলে আমরা মনে করছি সেইটার জন্য যে খুব বেশি দুঃখ প্রকাশের বা হাই হতাশের ব্যাপার আছে এমনটি কিন্তু অনেকেই মনে করছেন না কেন মনে করছেন না তার একটি বড় কারণ হচ্ছে এইভাবে ক্ষমতায় আসাটাকে অনেকেই মনে করছেন বিএনপি একটি মাইনায় ফেসে গেছে এই মুহূর্তে বিএনপি যদি ক্ষমতায় আসে বা এসে গেছে আমরা ধরে নিচ্ছি যে ক্ষমতা এসেছে তো এই মুহূর্তে বিএনপি কি স্বস্তিতে আছে নাকি অস্বস্তিতে আছে যদি আমরা একটু বিশ্লেষণ করে আমরা দেখবো যে বিএনপির জন্য আসলে স্বস্তির চেয়ে অস্বস্তির কারণ বেশি কারণ হ্যাঁ ভোট জিতে গেছে পঁচাত্তর শতাংশ ভোটে পঁচাত্তর শতাংশ বা সাতাত্তর শতাংশ মানুষ ভোট দিয়েছে হ্যাঁ পক্ষে যে হ্যাঁ জিতে গেলে জনগণ এমনিতেই জিতে যায় হ্যাঁ জিতে গেলে জুলাই সনদ জিতে যায় জুলাই সনদ জিতে গেলে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ জিতে যায় হ্যাঁ ভোটের সঙ্গে আরো যে কয়েকটি অপশন রয়েছে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার বিকেন্দ্রীকরণ বা ভারসাম্য এরপর হচ্ছে নিয়োগ প্রক্রিয়াগুলোতে সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কমানো বিশেষ বিশেষ জায়গায় পদগুলোতে সরকারি পদগুলোতে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে সরকারের হস্তক্ষেপ না থাকা অর্থাৎ স্বচ্ছ প্রক্রিয়া অবলম্বন করা এবং সবচেয়ে বড় বিষয় যেটি সেটি হচ্ছে প্রধানমন্ত্রী একসঙ্গে দুইবারের বেশি কেউ থাকতে পারবেন না আবার যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি দলের প্রধান থাকতে পারবেন না এইরকম যে শর্তগুলো সংস্কার প্রস্তাবনা থেকে জিস্ট করে এই হ্যাঁ ভোটের মধ্যে নিয়ে আসা হয়েছে হ্যাঁ ভোটের ফলে এই সবগুলোই বাস্তবায়ন করতে এই সরকার বাধ্য কারণ এই হ্যায়ের পক্ষে ভোট দিয়েছে পঁচাত্তর পার্সেন্ট মানুষ যদি বিএনপি কে সিক্সটি পার্সেন্ট বা সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষের ভোট পাওয়ার কারণে বিএনপির শাসন ক্ষমতা মানুষ মেনে নিতে বাধ্য হয় তাহলে পঁচাত্তর ভাগ মানুষের হ্যাঁ ভোটকে তাদের রায়কেও বিএনপি মানতে বাধ্য যদি হ্যায় ভোটকে বাস্তবায়ন করতে বিএনপি বাধ্য না হয় তাহলে এই সরকারকেও মানুষ মানতে বাধ্য নয় মাইন কাচিপাটা ঠিক এই জায়গায় যখন হ্যায় ভোট এবং জাতীয় নির্বাচনটা একসঙ্গে হচ্ছে তখন আমাদের অনেকের মনেই খুব দ্বিধা ছিল যে আসলে ব্যাপারটা ঠিক হচ্ছে না কিন্তু আমরা এখন এসে দেখছি যে ব্যাপারটা আসলেও খুবই ভালো হয়েছে কেন ভালো হয়েছে এখন যদি এই নির্বাচনকে তারেক রহমান বা বিএনপি অস্বীকার করতে যায় তাহলে তাদের নিজের ক্ষমতাকে অস্বীকার করতে হয় আর না হয় যদি স্বীকার করতে হয় তাহলে হ্যা ভোটকে তাদের স্বীকৃতি দিতে হয় এবং এই হ্যা ভোটের কার্যকারিতা তাদের সংসদে বহাল রাখতে হবে আগামী রাষ্ট্র ব্যবস্থায় তাদেরকে এই হ্যা ভোটের বাস্তবায়ন করতে হবে আর এই হ্যাঁ যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তাকে দলের প্রধান ছাড়তে হবে দলের প্রধান যদি তিনি পদ যদি তিনি ছাড়তে বাধ্য হন সেক্ষেত্রে বিএনপির দায়িত্বভার কে নেবেন অবশ্যই বিএনপি তার একটি সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে আসতে হবে এবং বিএনপিতে নতুন নেতৃত্ব আসতে বাধ্য যদি তারেক রহমান বা না হন তাহলে এই পঁচাত্তর ভাগ জনগণ আবার রাস্তায় নামবে জুলাই সনদ কিংবা এই হ্যাঁ পাশ করে নেওয়া হয়েছে একটিও যদি মানতে রাজি না হন বিএনপি তাহলে তৎক্ষণাৎ রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমে আসবে এবং এদের অংশটা হচ্ছে পঁচাত্তর ভাগেরও বেশি সাতাত্তর ভাগ সো বিএনপি এখন হ্যাঁ ভোট মেনে নিলে তাদের আসলে সরকারের থেকেও খুব বেশি যে তারা নড়াচড়া করতে পারবেন বা স্বৈরাচার হয়ে যাবেন কিছু একটা করে ফেলবেন এটা ভাবার কোনো কারণ নেই এমনকি দুর্নীতিটা দুর্নীতিতে তারা যে আগে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছেন সেই দুর্নীতিও হ্রাস তাদের করতে হবে এটা হচ্ছে এক ধরনের তাদের জন্য বিপদ আরেকটা বিপদ হলো বা আওয়ামী লীগের কিছু মিডিয়া থেকে দেখলাম তারা প্রচার করছে যে এই সরকারকে ক্ষমতা এনেছে ভারত এবং ভারতের সঙ্গে তারা বেশ কিছু শর্ত দিয়েছে সেই শর্তগুলোর মধ্যে একটা হচ্ছে ছয় মাসের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরত আনা বা পুনর্বাসনের ব্যবস্থা করা আওয়ামী লীগের রাজনীতি বৈধতা দেওয়া আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ আছে এইটা তুলে নেওয়া বা ছাত্র দলের যে রাজনীতি নিষিদ্ধ আছে বা সোশ্যালি যেভাবে আওয়ামী লীগ রাজনীতি থেকে বেরিয়ে গেছে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করে ছয় মাসের মধ্যে আরেকটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার শর্ত নাকি তাদেরকে দেয়া হয়েছে তো সেই শর্তে যদি তারেক রহমান ক্ষমতা এসে থাকে তাহলে এই শর্ত পূরণ করতে গেলে তার জন্য আরো বড় ধরনের গলার কাটা তারা যদি এখন তারেক রহমান যদি ভারতের এই শর্ত মানতে যায় তাহলে জনগণের আহ এই ভোটাধিকারকে তার অস্বীকার করতে হবে বা তার নিজের নির্বাচনের ক্ষমতায় ধ্বংস হয়ে যাবে আর যদি মানতে না যায় তাহলে একটি বিশাল শক্তি তার বিরুদ্ধে সে দাঁড় করিয়ে দিল এইভাবে বিশ্লেষণ করলে আমরা দেখলাম যে মূলত বিএনপি এই মুহূর্তে শুলে চড়ে গেছে ক্ষমতা এসেছে আমরা দেখতে এক ধরনের শুলে চড়ে গেছে সে কারণ আওয়ামী লীগ এখন চেপে ধরবে ভারত তাকে চেপে ধরবে যে আমাদের সাথে যে শর্ত তোমরা দিয়েছ সেটি পূরণ করো আবার জনগণও তাকে চেপে ধরবে যে আমাদের হ্যাঁ ভোটের মাধ্যমে যে বাধ্যবাধকতা আছে সেটা পূরণ করো সব মিলে আমরা দেখলাম খুব বেশি স্বস্তির বিষয় নয় এই নির্বাচন অপরদিকে জামাতের জন্য একটা অবারিত সুযোগ তৈরি হয়েছে যদি তারা আহ পঁচাত্তর থেকে আশিটা আসনে তারা সুশাসন প্রতিষ্ঠা করতে পারে তাদের যে নির্বাচনের জন্য তাদের যে প্ল্যান ছিল নির্বাচনের আগে রাষ্ট্র পরিচালনের জন্য তারা যে নীতিগুলোর কথা বলেছেন যে পলিসিগুলো মানুষের সামনে উপস্থাপন করেছেন সেই পলিসিগুলো যদিও রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা না আসলে সম্পূর্ণভাবে ফুলফিল করা সম্ভব নয় কিন্তু অন্তত একটা বড় অংশে তারা এই অনেকটাই বাস্তবায়ন করতে পারবেন বিশেষ করে দুর্নীতি প্রতিরোধ করা তাদের আসনে তারা যে বরাদ্দ পাচ্ছেন সেই বরাদ্দটাকে স্বচ্ছ প্রয়োগ করে অন্যদের সঙ্গে ডিফারেন্সটা তার তৈরি করে ফেলতে পারবেন তারা যখন হিসাব দিবেন যে আমরা এত কোটি টাকা রাষ্ট্র থেকে সরকার থেকে বরাদ্দ পেয়েছি এবং এই খাতে খরচ করেছে তখন অন্য এমপিরা দুর্নীতি করলেও তাদের এইটা দেখাতে তারা বাধ্য হবেন যে হ্যাঁ আমরা এত খরচ করেছি কিংবা তাদের জনগণই যেখানে তারা দেখা গেছে তিন থেকে পাঁচ হাজার ভোটে তারা জয়ী হয়েছেন তো সেই বাকি জনগণ তাদেরকে গলা টিপে ধরবে যে তোমাদের হিসাবটা দাও তোমরাও তো এত বরাদ্দ দিকে যাত্রা করতে যাচ্ছে বলে আমরা ধরে নিচ্ছি সরকার যে আসুক ক্ষমতায় যদি বাংলাদেশের মানুষ সচেতন থাকে তাহলে বাংলাদেশ নতুন বাংলাদেশের পথে অগ্রযাত্রা করবে কিন্তু সমস্যা হচ্ছে এই যে মিডিয়া তার যে উলঙ্গ চেহারা দেখিয়েছে আমরা যদি এই মুহূর্তে এই মিডিয়াকে ছুঁড়ে ফেলতে পারি তাহলে মিডিয়াও আবার ঘুরে দাঁড়াতে শুরু করবে অর্থাৎ তারা তাদের এক পেশে আচরণ থেকে সরে আসতে বাধ্য হবে অথবা যদি তারা সরকারের পক্ষ নেয় তাহলে মিডিয়াও মানুষ বয়কট করতে শুরু করবে অর্থাৎ যে মিডিয়াকে আমরা কিছুক্ষণ আগেও বা একদিন আগেও দেখেছি বিএনপির পক্ষে সেই মিডিয়াকে এখন জনগণের পক্ষে এসে দাঁড়াতে হবে আমরা সব মিলে দেখতে পাচ্ছি যে সরকার ক্ষমতায় এসেও আসলে বিএনপি এক ধরনের চিপায় ফেসে গেছে একদিকে ভারত একদিকে আওয়ামী লীগ একদিকে জামাত একদিকে জনগণ একদিকে হ্যা ভোট সব মিলে বিএনপির এই নতুন পথযাত্রা কতটা সুখকর হবে সেটা এখন দেখার বিষয় জামাতের প্রতি আমাদের অনুরোধ থাকবে ইউনুস সরকারকে যেমন আগ আপনারা সব সবকিছুতে শেল্টার দিয়েছেন এই সরকারকে আপনাদের সবকিছুতে এইভাবে আগবাড়িয়ে শেল্টার দিতে যাবেন না কারণ এই সরকার স্বচ্ছভাবে ক্ষমতায় আসেনি মিডিয়ার কুয়ের মাধ্যমে এবং ভোট জালিয়াতির সূক্ষ্ম একটা জালিয়াতির মাধ্যমেই তারা ক্ষমতায় এসেছে বলে জনগণের কাছে দৃশ্যমান হয়েছে অতএব তাদেরকে সহযোগিতা হ্যাঁ যেখানে সহযোগিতা করা সেখানে করবেন কিন্তু এই সরকারকে টিকিয়ে রাখার জন্য যেভাবে ইউনুসকে টিকিয়ে রাখার জন্য আপনারা সর্বোপরি চেষ্টা করেছে সেই চেষ্টাটা আপনার করতে যাবেন না অবিলম্বে এই সরকারের ভুল ত্রুটিগুলো মানুষের সামনে তুলে ধরে দায়িত্বশীল আচরণ করে জামাত জনগণের কাছে আরো বেশি জনপ্রিয় হওয়ার সুযোগ রয়েছে সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ